কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোম ব্যবহার করছি। গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন যেখানে T W T M S dot D P E dot gov dot B D লিখে সার্চ করবেন। করলে এখানে দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর welcome page, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেসটি দেখতে পাবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমে স্বাগতম। এখানে বিদ্যালয় মোট বাংলাদেশে বিদ্যালয়ের সংখ্যা এখানে দেখাচ্ছে, শিক্ষক সংখ্যা, সদস্য সংখ্যা, সাহায্য কত টাকা এসেছে। তো এখানে আপনারা আরও নিচে গেলে এক নজরে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট এর নিয়ম নীতিগুলো দেখতে পাবেন। এরপর এখানে এখানে দুইটা লিঙ্ক আছে, ট্রাস্ট বোর্ড, এখানে ক্লিক করলে ট্রাস্ট বোর্ডের যাবতীয় তথ্যগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। গেজেট, এখানে ক্লিক করলে আপনারা গেজেটের কপি ডাউনলোড করে রাখতে পারবেন। তা আপনাদের এখানে শিক্ষক হিসেবে আপনাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে এই যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করা। আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে ইউজার নেম, আপনাদের আইপিইএমআইএস সফটওয়্যারে দেয়া যে মোবাইল নাম্বারটি আছে এই মোবাইল নাম্বারটি আপনারা এখানে ব্যবহার করবেন। এখানে ডিফল্ট পাসওয়ার্ডটি হচ্ছে বড় হাতের ডি, ছোট হাতের P E at the rate of one two three লিখে আপনারা লগ ইন করবেন। এখানে আমার ইউজার আইডিটি আমি ব্যবহার করছি, আমার মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিলাম। এরপর password, default password D P E at the rate of এক দুই তিন লিখে এই লগ ইনে ক্লিক করবেন। আপনারা সেভ করে রাখতে চাইলে আপনারা সেভে ক্লিক করবেন, সেভ না করে রাখতে চান আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি, সেক্ষেত্রে আপনারা নেভারে দিতে পারেন অথবা ক্যান্সেল করে দিতে পারেন। এরপর আপনার এখানে আপনার নাম, পদবি এবং বিদ্যালয়ের নাম দেখা যাবে। তো আমি প্রাইভেসির কারণে এই অংশটা ঢেকে দিয়েছি। এখানে এসে আপনারা দুইটি লিঙ্ক পাবেন, পেমেন্ট তালিকা, অনুমোদনের জন্য আবেদনের তালিকা। তাই এখানে অনুমোদনের জন্য আবেদনের তালিকা উন্মুক্ত নেই, আপনারা এখানে কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে আগে ক্লিক করবেন। তবে এখানে একটি কথা বলে রাখি, এই কন্ট্রিবিউশন প্রদানের আগে আপনারা নিয়ম নীতিটা একটু দেখে নেবেন। একটা পরিপত্র জারি হয়েছে, পরিপত্রটা একটু দেখে নিতে পারেন। আপনারা এই জায়গাটুকু একটু ভালো করে পড়ে নেবেন, এগুলো আপনারা পড়ে নেবেন। এরপর আপনারা এই কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করবেন। করলে এখানে দেখেন পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম, বছর দুই হাজার তেইশ, পরিমাণ টাকা টু পয়েন্ট জিরো জিরো। এখানে এই এই অপশনগুলো ট্রায়াল ভার্সনে চলছে, ট্রায়াল ট্রেনিংয়ের জন্য চলছে, এগুলো এখন কার্যকর হবে না, এই জন্য এখানে দুই টাকা করে দেওয়া আছে। কিন্তু দুই হাজার তেইশ সালে যখন পেমেন্ট করতে যাবেন তখন এটি হবে চারশো টাকা, দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি এবং দুইশো টাকা বার্ষিক চাঁদা, এই চারশো টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে টু টাকা এখানে ট্রায়ালের জন্য দেওয়া হয়েছে। তো আমি সাবমিট করে দেখাচ্ছি, এখানে সাবমিট করতেছি। সাবমিট করলে দেখেন এখানে অপশন দেওয়া আছে Sonali bank, card, mobile banking, internet banking. তো আপনার যেটি সহজ এবং আছে সেটি থেকে আপনি পেমেন্ট করবেন। তো আমি এখানে মোবাইল ব্যাংকিং থেকে দেখাচ্ছি।
মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন, করার পর দেখেন এখানে নগদ, রকেট, এখানে বিভিন্ন অপশন আছে। তো আমি এখানে বিকাশ থেকে পেমেন্ট করে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করলাম। যখন পেমেন্ট করবেন তখন কনফার্ম করবেন, এই কনফার্মে ক্লিক করবেন, করলে ভেরিফাই হচ্ছে। এবং এখানে দেখেন টাইম রিমেইনিং সাত সাত মিনিট তেপ্পান্ন সেকেন্ড, এখানে একটা সময় নির্ধারিত দেবে, এই সময়ের মধ্যে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। দেখেন এখানে বিকাশ নাম্বারটা এখানে বসাই দিতে হবে। আমার বিকাশ নাম্বারটা আমি এখানে বসাই দিচ্ছি। বিকাশ নাম্বারটি বসে দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে একটি ছয় ডিজিটের কোড যাবে, এই কোডটি এখানে বসাতে হবে। সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি। ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে আপনারা কনফার্মে ক্লিক করবেন। এখন আপনাদের বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমার পিন নাম্বারটি আমি বসিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করব। দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল, এখানে আমার কার্যটি সম্পূর্ণ হয়েছে, পেমেন্ট সাকসেসফুল। দেখেন এখন এখানে চলে এসেছে এই যে রিসিভ কপি, এখানে রিসিভ কপিও চলে এসেছে। তো এভাবে আপনারা দুই হাজার তেইশ এরপরে চব্বিশ আবার কন্ট্রিবিউশনে ক্লিক করবেন। চব্বিশ সালের এই দেখানো হয়েছে, আবার এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, আবার মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন, বিকাশে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, আবার অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন, কনফার্মে ক্লিক করবেন, আবার ভেরিফিকেশন কোড যাবে, কোডটি আবার এখানে বসিয়ে দিতে হবে। আটানব্বই সাতাইশ উনসত্তর কোড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। রং ভেরিফিকেশন কোড এরকম হলে আবার রিসেন্ট কোডে ক্লিক করবেন, ছয়চল্লিশ তেহাত্তর পঁচাশি লিখে আবার কনফার্মে ক্লিক করবেন। এখন বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করবেন, ভেরিফিকেশন সাকসেসফুল। দেখেন payment unuseful, your B D T we apology the payment has, দেখেন স্ট্যাটাস এখানে দেখাচ্ছে ফেল, স্ট্যাটাস ফেল দেখাচ্ছে। আবার তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যত চেষ্টা করেন না কেন অবশ্যই এখানে আপনাদের পেমেন্টের পর নিম্নে দুই মিনিট পর আবার দ্বিতীয় পেমেন্টটি করবেন। একসাথে পেমেন্ট করলে বিকাশে হয়তো নেবে না। দুই মিনিট পর আবার আমরা চেষ্টা করতেছি, কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলাম, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম, রকেট কনফার্ম, আমরা এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দেবো। আপনারা বিকাশ নাম্বারটি আবার দেবেন পূর্বের ন্যায়, দিয়ে পূর্বের ন্যায় আপনারা একইভাবে পেমেন্ট করবেন। ছয় ডিজিটের কোড আবার যাবে, ভেরিফিকেশন কোডটি দিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন, বিকাশে পিন নাম্বারটি বসিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করবেন, ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল। অনুরূপভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালের কন্ট্রিবিউশনটা পেমেন্ট করবেন। সম্পূর্ণ হওয়ার পর আপনারা এরকম দেখতে পাবেন, এই কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে এই লিঙ্কটি আর কাজ করবে না। এই দেখেন payment request form, you have no due payment, তো এখানে আপনার আর কাজ নেই, এটা ব্যাগে যাবেন। এরপর আপনারা যদি চান এখান থেকে আপনার যে পেমেন্টের রিসিপ্ট কপি, এখানে আপনি ক্লিক করলে রিসিপ্ট কপিটি সংগ্রহ করতে পারবেন। এ দেখেন, তো আমার রিসিপ্ট কপির প্রয়োজন নেই, আপনারা যখন খুশি তখন আপনারা এখান থেকে রিসিপ্ট কপি ডাউনলোড করতে পারবেন। তো অনুদানের জন্য আবেদন, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে তহবিলের অনুরোধের ধরন, কিসের জন্য আপনি আবেদন করবেন সেটি আপনি এখান থেকে নির্বাচন করে দেবেন। তো যদি আপনি চিকিৎসা সেবার জন্য আবেদন করেন সেক্ষেত্রে দেখেন এখানকার যে তথ্যগুলো আপনারা এখান থেকে পূরণ করে দেবেন। এখানে এসে এই যে আবেদনপত্র, এখানে আবেদনপত্রের যে কপিটি আপনার হার্ড কপি, এখানে ক্লিক করে সেই কপিটি আপনারা নির্বাচন করে দেবেন। এখানে আপনারা সিলেক্ট করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন, করলে এখানে এই কপিটি চলে আসবে। তো এখানে এটা ট্রায়াল ভার্সন, এই জন্য এখানে এগুলো আসবে না। তবে এখানে দেখ এই ফাইলগুলো পাঁচ এমবির উপরে নেবে না, পাঁচ এমবির মধ্যে আপনার ফাইলটি রাখতে হবে। এরপর নথি সংযুক্তি, এখানে ওই অনুরূপভাবে আপনারা এটা এখানে আপলোড দেবেন। দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন, করলে এখানে সে সাবমিটের অপশন আসবে, আপনারা চাইলে সেখানে সাবমিট করতে পারবেন। আর যদি উপবৃত্তি হয় উপবৃত্তির লিঙ্কে ক্লিক করবেন, করার পর এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে দেবেন। আর এখানে একটা জিনিস, সেটা হচ্ছে বিভিন্ন পরীক্ষার বিবরণ, এখানে কিন্তু এই প্লাস চিহ্নে কিন্তু ক্লিক করলে আপনার এই অপশনগুলো চলে আসবে। যতটা পরীক্ষার ইয়ে থাকবে, রেজাল্ট থাকবে, এখানে আপনারা সেটা দিতে পারবেন। আর একইভাবে একইভাবে আপনারা এই লিঙ্ক এবং এই লিঙ্ক ব্যবহার করবেন, করার পর সাবমিটে ক্লিক করবেন। তো এভাবে আপনারা এই সার্ভার উন্মুক্ত হলে আপনারা এখান থেকে সেই আবেদনগুলো আপনারা করতে পারবেন। এই ছিল আজকের বিষয়। এখানে একটা কথা বলে রাখি, আপনারা এখনই এই পেমেন্টগুলো করবেন না, কারণ এটা ট্রায়াল ভার্সন। এখানে পেমেন্ট করলে আপনার পেমেন্ট কিন্তু জমা হবে না। আপনাদের যখন পরবর্তীতে কোনো পরিপত্রে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কন্ট্রিবিউশন প্রদান করুন, তখন আপনারা কন্ট্রিবিউশন প্রদান করবেন। আপনার কাজ শেষ হয়ে গেলে আপনারা এখানে এই নাম্বারের এখানে ক্লিক করবেন, করার পর সাইন আউট এখানে ক্লিক করবেন, সাইন আউট হয়ে যাবে। এরপর আপনারা কেটে দেবেন।